নমস্কার, আমি সৌমিলি। এই মুহূর্তে বিগ নিউজের তরফ থেকে আমরা যে ছবিটা দেখাচ্ছি সেটা হচ্ছে প্রেসিডেন্সি কলেজের সামনে, কলেজ স্কোয়ারের সামনে। আমরা পিছনে দেখতে পাচ্ছি, আমার ক্যামেরা পার্সনকে বলবো আমি পুরো দৃশ্যটা দেখাতে আজকে যে কিভাবে কিভাবে লোকজন রাস্তায় নেমে পড়েছে। সেইখানে আজকে স্ত্রীরা, ট্রান্স উমেন যারা আছেন তারা সবাই সকলে একত্রিত হয়েছে এবং পুলিশ এখানে দিয়েছে যে কোনো পারমিশন দেওয়া হয়নি, তা সত্ত্বেও তা সত্ত্বেও এনারা রাস্তায় নেমেছেন এবং সেটারই বিক্ষোভ দেখিয়ে আজকে র্যাব সমেত পুলিশ রাস্তায় নেমে গেছে এদেরকে আটকানোর জন্যে। সেই ছবিটি আমরা আপনাদের কাছে তুলে ধরছি বিগ নিউজ টিভির পর্দায়, big news twenty four into seven এর পর্দায় আপনারা দেখতে পাচ্ছেন।
রাখবো? আমাদের ট্রান্সজেন্ডার কমিউনিটির উপর যখন রেপ হয়, এ হয়, কোনো পুলিশ আমাদের এ করতে চায় না, কোনো রেজিস্টার করতে চায় না। আজকে আমাদের যখন এই কিছুদিন আগেই রবীন্দ্র সদনে ওরকম হলো, তার আগে একজনকে মেরে ফেলা হলো, কই তখন পুলিশ কোনো রকম রেজিস্টারই করতে চায় না। আজকে শুধু মেয়েরা যে অস মানে সুরক্ষিত নয় তা কিন্তু নয়, ট্রান্সজেন্ডার কমিউনিটিরাও কিন্তু কেউ সুরক্ষিত নয়। ধর্ষণ হচ্ছে একটা জিনিস ভালো করে বুঝে রাখবেন, ধর্ষণ হচ্ছে একটা আনপার্ডনেবল ক্রাইম। মানে না যদি বলে তো সেটা না, কারণ আপনি কারোর ইচ্ছার বিরুদ্ধে যাচ্ছেন, সেখানে কিন্তু সে ইচ্ছা, ছেলেরা কি বলে, বলে কি যে এটা তো তোমরা হয়েছোই এই কারণে, তোমরা মেয়ে হয়েছো তোমাদের ভোগ ভোগ করার জন্য, এটা তো সমাজে। আর দিদি, আর দিদির কথা বলবেন না, আর দিদির কথা শুনতে দিদি মনে হয় আপনার আমাদের রক্ষা করবে? এই মোমেন্টে প্রথম পদক্ষেপ দিদির পদত্যাগ করা উচিত। তোরা যে টাকা আজকে সংসদ, তোরা টাকা পাস বলে তোরা মুখ বন্ধ করে রয়েছিস, আজকে তোরা টাকা পাস বলে তোরা সব মুখ বন্ধ করে রয়েছিস, চটি চেটে রয়েছিস বসে। আজকে আমরা আজকে সমস্ত প্রমাণ লোপাট করে দেওয়ার জন্য ওগুলো ভেঙে দেওয়া হলো কেন? মেয়েটার মেয়েটা কি ক্ষতি করেছিল? আজকে একটা মেয়ে, আজকে তোমরা তোমরা করাপ্টেড বলে তাই জন্য করাপশনটা জানতে পারবে বলে তোমাদেরকে তোমরা মেরে ফেললে মেয়েটাকে।
সিবিআই প্রোব করছে, সন্দীপ ঘোষকে প্রোব করছে, তা সত্ত্বেও আজকে রাস্তায় কেন নামতে হচ্ছে?
সব থেকে বড় কথা, সব থেকে বড় কথা সিবিআইয়ের কাছে কেন কেস যাবে? সিবিআইয়ের কাছে কেন কেস যাবে? পুলিশ থাকতে সঙ্গে সঙ্গে তো ওনার পুলিশ দিয়ে প্রোটেকশন দেওয়া উচিত ছিল ওখানে, ওই বাড়িটাতে তো পুলিশ দিয়ে প্রোটেকশন দেওয়া উচিত ছিল, সিবিআইয়ের কাছে কেন কেস যাবে?
রাস্তায় নামতে হচ্ছে যাতে বিচার পায় সেটা যেমন আছে, তেমন মেয়েদের সুরক্ষা নিশ্চিত করতে হবে, মেয়েদেরকে নিরাপত্তা, মানে মেয়েরা যাতে নিরাপদ থাকে সেই বিষয়টা নিশ্চিত করতে হবে। সেই দাবিগুলোই সেই দাবিগুলোই এই রাত দখল করার যে আমরা কর্মসূচি গ্রহণ করেছিলাম সেখানে সেগুলোই লেখা ছিল এক দুই তিন চার করে। জাস্টিস তো পেতেই হবে। এই ঘটনাটাকে কেন্দ্র করে আমরা সবাই এত সরব হয়েছি, কিন্তু এখানেই তো শেষ নয়। আমাদেরকে কাজের জায়গায় হোক বা বাড়িতে হোক বা যে কোনো জায়গায় হোক আমাদেরকে সুরক্ষিত থাকতে হবে। এইটাই আমাদের মানে এতগুলো দাবির মধ্যে গুরুত্বপূর্ণ একটা দাবি।
প্রশাসনের ওপরে কতটা ভরসা পাচ্ছেন আপনি?
দেখো, প্রশাসন মানে প্রশাসন কিছু করছে না, প্রশাসনের ওপর ভরসা নেই, এটা আমি বলতে পারবো না, কারণ আমি নিজে যতবার পুলিশের দ্বারস্থ হয়েছি, সেটা কলকাতা পুলিশ হোক বা পশ্চিমবঙ্গের পুলিশ হোক, আমি সবসময় তাদের থেকে ভীষণই ইতিবাচক সাড়া পেয়েছি এবং তারা সবসময় আমাকে সাহায্য করেছে। কিন্তু বিগত কয়েকদিনে আমরা যেই খবরগুলো শুনছি সেগুলোতে আমাদের কি বলবো, মানে আমরা দমে যাচ্ছি, আমাদের খারাপ লাগছে, আমাদের রাগ হচ্ছে। তো আমরা আশা করি বিচার পাবো নিশ্চয়ই। প্রশাসন কোনো কারণে কি করছে আমরা তো কেউই জানি না, কিন্তু আমরা আশা রাখছি যে আমরা ওই একটাই কথা, আশার আলো দেখতে পাবো।
দেখলাম যে আরজিকর কাণ্ডে আজ রাস্তায় নেমেছিল এলজিবিটি কিউ কমিউনিটি, তার সাথে যাদবপুরের ইউনিভার্সিটির প্রত্যেক ছাত্রছাত্রীরা এবং নারীরা এবং প্রত্যেকে প্রত্যেকে কিন্তু একত্রিতভাবে রাস্তায় নেমেছে। এটাই দাবি করছে যে তারা কিন্তু বিচার ব্যবস্থার প্রতি কোনো রকম বিশ্বাস রাখতে পারছেন না, কারণ প্রশাসন তাদের সাথে যেই রকমের অত্যাচার এবং যেই বিশ্বাসঘাতকতাটা করেছেন ফিফটিন্থ অগস্টের মিড নাইটে, আজকে সেভেন্টিন্থ অগস্ট তারা কিন্তু আজকেও পথে নেমে সেই একটাই দাবি রাখছেন যে justice for R G Kar. Camera person গোবিন্দর সাথে আমি Soumili, big news twenty four into seven, Kolkata.